আরে পিঙ্কি, তুমি এখানে বসেও পড়াশোনা করছো, ব্যাপারটা কি বলো দেখি?
যা চরিত্র পেয়েছি সেটা পরজন্মেও পড়াশোনা করলে বোধহয় শেষ করে উঠতে পারবো না। চার অধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এমনই একটি কঠিন উপন্যাস, যেটা তার শেষ উপন্যাস, এবং এলার চরিত্র মানে রাতের ঘুম কেড়ে নেওয়ার পক্ষে যথেষ্ট। যদি আমি মানে উদাহরণ হিসেবে বলি, ভালোবাসি বলেই সংকোচ, এই ভালোবাসি বলেই সংকোচ, এই একটা হয়তো লাইন, কিন্তু সেই লাইনটাকে ব্যাখ্যা করতে গেলে 100টা লাইন ভাবনার মানে সেগুলো আসে। অ্যানিমেট্রিক্সের প্রাইম স্টোরি আর কাছে আমি চিরজীবন কৃতজ্ঞ থাকবো। এইরকম একটা চরিত্র আমাকে ভরসা করে তারা করতে দিয়েছেন, স্পেশালি ডিরেক্টর মনীষ দা। আশা করি অ্যানিমেট্রিক্সের প্রাইম স্টোরিতে রবীন্দ্রনাথের লেখা চার অধ্যায় আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, ভালো রাখবেন।